আর আমরা একমাত্র ডাক্তাররা ইচ্ছা করলে সৎভাবে থাকতে পারি। আমরা একমাত্র ডাক্তাররা মানুষকে জীবন আল্লাহ দেয়, কিন্তু আমাদের মাধ্যমে তো দিচ্ছে। আমরা যে সার্ভিসটা দিই, কোনো ডাক্তার কাজ না করে কিন্তু টাকা নেয় না। সে হইতে পারে আপনার কাছে পছন্দ না, সে টাকা বেশি নেই, কিন্তু তার কাজ তো করছে। আর আপনারা বাংলাদেশের যত বিদেশে আমরা দেখে আসছি, এত স্টাফ কোথায় থাকে না, স্কিল পার্সন ওখানে ওই 10 জন আমাদের 100 জন কাজ করতে, এবং তাইলে যদি থাকে এবং ওরাই সবাই ইন্ডিভিজুয়াল ইয়ে করার কাজ, আপনি এখানে তো পারেন না, তা তদবিরের ইয়ে করতে হয়, তারপরে ঘুষের আপনারা ফেভার করতে হয়। ডাক্তার একমাত্র কিন্তু পারে। ডাক্তারদের এখন আমি যদি মনে করি ধর্মীয় জ্ঞান দিতে হবে। আমার যেটা অনেকে হয়তো আমাকে বলছে হ্যাঁ আপনাকে এটা তাহলে ওইটা শুরু করেন না কেন, আমি করি আলহামদুলিল্লাহ। আমার ওদের কাছে আমি খবর নেবেন, আমি বলি যে নামাজটা পড়াবেন, মিথ্যা কথা বলার থেকে ধরে মুসলমান হিসেবে যে তার পরিচিতি সেটা এস্টাবলিশ করেন। যে যার ধর্ম, প্রত্যেক ধর্মে কিন্তু ভালো কথা সব সমান, কিন্তু ওরা কিন্তু প্রফেশন কি আবাদত মনে করে। আমরা কমার্শিয়াল বানাই ফেলছি, আর আমাদেরও ওই কী বলে মানুষের প্রচারও আছে এটার বিরুদ্ধে। আপনি ইন্ডিয়াতে যান, সবখানে যান, কিন্তু ওরাও কিন্তু কম টাকা নেয় না। ওরা কীভাবে নেয় আমরা জানি, কিন্তু আমাদের সবচেয়ে বড় কথা হলো আমাদের জানাইতে হবে যে তোমরা সিরিয়াস রোগী হলে সরকার পক্ষে স্ট্যান্ডিং বলবো। কালকে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কেন ডাইরেক্ট রোগী দিত? মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যে রোগীটা কোথাও ডায়াগনোসিস চিকিৎসা হয় না, সেখানে ডাক্তার আছে কিন্তু সুযোগ পাচ্ছে না। আমি যখন আউটডোরে যাই তখন আমার এক ঘন্টা দেখে অনেকগুলো রোগী দেখতে হয়। আমি একটা রোগী যেখানে বাইরে 1 ঘন্টা দেখতাম, এখানে আমি 20 মিনিট কী দেখবো? আননেসারি টেস্ট হচ্ছে, একই কারণ হচ্ছে। সময় দেন। আসলে আপনি আমাকে রিকগনাইজ করেন, আমি যে সার্ভিসটা দিচ্ছি। পলিটিক্স সবাই করতে পারে, ধর্ম তার ইন্ডিভিজুয়াল, কিন্তু হাসপাতাল ঢোকার পর পলিটিক্স কেন হতো? এটা বন্ধ করা উচিত। বাইরে গেলে আমার কোনো কোনো প্রতিষ্ঠান এখানেও আছে, আমার ভাই আছে, ওই প্রতিষ্ঠানে আত্মীয় স্বজন পরিচয় দিতে পারবে না। তো একটা ডাক্তার বানাইতে পরিবারকে কত স্যাক্রিফাইস করতে হয়। আর এফসিপিএস করা মানে কি? আপনি বিশেষ বাইরে একটা এমবিবিএস ডাক্তার করলে $20 মিলিয়ন খরচ আমেরিকাতে সিটিজেন হয়ে, তা আমাদের তো কম দেয় না। আমাদের সবচেয়ে কষ্ট ফ্যামিলির, যে ফ্যামিলি এত কষ্ট করে ছেলেটাকে, ছেলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হলো, অথবা এফসিপিএস পাস করলো, এমডি করলো, কি কষ্ট করে আমরা করি, এগুলো কি বিশ্বাস করো না। বিদেশে ওরা যেভাবে সাপোর্ট দেয় পড়ালেখা করার জন্য, সব এসি, সব ফ্যাসিলিটি আছে হস্টেল। আর আমাদের সব এই যে কি কি অবস্থায় ডাক্তাররা থাকে, কি স্যালারি পায়। আমি অস্ট্রেলিয়া গেছি, আমার বেতন অর্ধেক করে দিছে, অথচ আমাকে দেওয়া উচিত ছিল স্কলারশিপ, আমি দেশের এতে যাচ্ছি।